আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন। আজকে আসলে অনেকগুলা লাউ ধরেছিল, লাউগুলো অনেকগুলা লাউ মানে ছিঁড়ে ফেলা হয়েছে, অনেককে দেওয়া হয়েছে। আমি তারপরও ব্যস্ততার জন্য ভিডিও করতে পারি নাই, এই জন্য দুঃখিত। এখন এগুলা কিছু করলা আছে, এক এক দেশে এক এক জায়গায় এক এক নাম বলেন, যেটা ছোট্ট করলা আর কি, তিত করলা যেটাকে বলা হয়। আর এদিকে আমি আরও দেখাবো কিছু। এখানে কিছু বরবটি আছে, শিম, লম্বা শিম, যেটা লম্বা শিম, বরবটি, লম্বা শিম, যে যেটাই বলেন, বিন বলেন, যাই বলেন আর কি। উপরের অংশ হলো উপরে লাউ গাছের শাক, আর এটা হলো করলা গাছের শাক। করলা পাতা অনেকে ডায়াবেটিসের জন্য অনেক উপকারী, অনেকে করলা পাতা খায় এখন। আর এদিক দিয়ে হলো, এটা হলো শসিন্দা। এটা ঠিক এটা নোয়াখালী অঞ্চলে জানি কি একটা বলে, যাক নামটা সঠিক মনে আসতেছে না। এটা বড়, এটা মনে হয় বীজের জন্য রাখা হয়েছে, মানে পরবর্তী বছর এখান থেকে আবার চারা লাগানো হবে। এটা হলো ওই যে ইয়ে মরিচ আছে না, ফটকা মরিচ, যে মরিচটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, অনেকগুলো মরিচ ধরে আছে। কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর সবচাইতে আল্লাহর কুদরত দেখেন, এটা কোন কি জাতীয় মরিচ আমি জানি না, এই নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি। একটা মরিচ গাছে এত মরিচ, দেখেন অনেকগুলো মরিচ ধরছে, একেবারে মাছ দেখেন অনেকগুলো মরিচ ধরছে, একেবারে আম গাছের মতো। এখানে একসাথে কয়টা মরিচ, এখানে একটু কাছ থেকে দেখায়, 2 4 6 7টা মরিচ আছে এখানে, দেখেন 7টা মরিচ একসাথে এইভাবে। এটা হলো ঝিঙ্গা, ঝিঙ্গা এটা একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে আর নাই মনে হয়, মনে হচ্ছে।
আমরা এখন দেখাবো কিছু টমেটো, সেটা চেরি টমেটো। আর টমেটো এতটা বেশি হয় নাই। এটা হলো কুমড়া, মিষ্টি কুমড়া, গ্রিন পামকিন ইয়াং যেটা আর কি, একেবারে কচি কচি কুমড়া যেটা। আমরা এখন আরেকটু কয়েকটা আছে আর ওটা দেখানোর চেষ্টা করি। এখানে একটা আছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা ধরছে মনে হয়, আর ধরে নাই। ব্যস্ততার জন্য গার্ডেনে আসা হয় না। বড় ভাই ভাবি পরিচর্যার কাজ তারাই করে মূলত। আমি পুরো গার্ডেনটা দেখানোর চেষ্টা করি। এটা এই উইন্টারের মানে কি বলে, এটা হলো পুরো গার্ডেনটা দেখালাম। এটা বাড়ির পিছনে আর কি, ব্যাকয়ার্ডে করা হয়েছে, কারণ পানি থাকে না, প্রতিদিন পানি দিতে হয়। কারণ আপনার ওই যে 4 ইঞ্চি পরেই সব পাথর পাথর। এটা হলো আরেকটা কুমড়া গাছ, এটা চাল কুমড়া যেটাকে বলে। এটাতে মনে হয় কুমড়া ধরে নাই। এদিকে শিম গাছ, কিন্তু শিম গাছের শিম এখনো আসে নাই, শুধু পাতায় দেখা যাচ্ছে। কিছু শিম আসছে, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই ওইদিকে কিছু ফুল আসছে। হলো আমাদের লেবু গাছ, লাইম ট্রি, কচুর শাক। একবার পাতা তোলা হয়েছে দেখা যাচ্ছে। এটা কচুর শাক, এটাও আরেকটা ট্রি, লাইম ট্রি এটা। আর এদিকে আরো কিছু কচুর শাক আছে। এটা হলো পুঁই শাক, এ হলো পাট শাক, এগুলো পুরোটা এটা পাট শাক। আসি এবারে আমরা কাঁচামরিচ, গ্রিন চিল্লি, গ্রিন চিল্লি দেখাবো। এগুলো সব কাঁচামরিচ মাশাআল্লাহ। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, পুরোটাই কাঁচামরিচ। দেখেন মাশাআল্লাহ ধান ক্ষেতের মতো। যারা যারা খেতে চান তারা অর্ডার করবেন, সমস্যা নাই, পাঠিয়ে দিব। বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি। মাশাআল্লাহ এখানে অনেকগুলা ধরছে।
এখান পর্যন্তই শেষ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।